আমি ডায়েরির পাতায় আঁকি না রে তুই বেইমানের ছবি, মিথ্যে ছিল প্রেম তোর, মিথ্যে ছিল সবই। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেতে, সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার বুকে। আরে সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার বুকে। কত রক্তে লিখেছিলাম তোর আমার কথা, ডায়েরি এখন রক্তে ভেজা আমি নীরবতা। কল্পনাতে দেখি ছবি ডায়েরির ফাজে ফাজে, ইচ্ছে করে হারিয়ে যায় এখনো তোর মাঝে। কত রক্তে লিখেছিলাম তোর আমার কথা, ডায়েরি এখন রক্তে ভেজা আমি নীরবতা। কল্পনাতে দেখি ছবি ডায়েরির ফাজে ফাজে, ইচ্ছে করে হারিয়ে যায় এখনো তোর মাঝে। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেতে, সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার বুকে। ওরে সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার বুকে। একদিন তুই পাবি খবর আসবি ছুটে ওরে, প্রাণ পাখি থাকবে না সেদিন দেহ খাঁচা ধরে। একদিন তুই পাবি খবর আসবি ছুটে ওরে, প্রাণ পাখি থাকবে না সেদিন দেহ খাঁচা ধরে। পাড়ি দেব শূন্যে আমি, থাক না তুই তোর মতো, সময় পেলে ডায়েরি খুলে দেখিস গল্প শত। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেতে, সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার বুকে। ওরে সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার বুকে। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের গানগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমার নাম হচ্ছে ডিএস মারুফ ক্লিন। আমার গান যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যাতে আমি আরও আপনার সামনে ভালো ভালো গানগুলো ছাড়তে পারি, ভালো ভালো গানগুলো আপলোড করতে পারি। আমরা আপনারা আমার গানগুলো শুনবেন, লাইক করবেন, সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আরও যাতে আপনাদেরকে ভালো ভালো কাজ করে আপনার আপনাদেরকে গজলটা দিতে পারি। আমাদের চ্যানেলটা নতুন, এই নতুন চ্যানেলটা আমরা খুলেছি, আমাদের চ্যানেলটিতে আপনারা সাহায্য করবেন যাতে আপনাদের সামনে আমরা আরও ভালো ভালো গানগুলো ছাড়তে পারি, আপনারা যেন দেখতে পারেন। এটাই। আর একদিনে পাঁচ হাজার লাইক করবেন এই গানটাতে। ধন্যবাদ।
আরও আরও কিছু বলো।
এখন আমাদের এই গানগুলো যদি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা যে জায়গায় ভুল করবে তা আমরা সেই জায়গার ভুলটা শুধরে নেবো। আর আপনি যেখান থেকে কমেন্ট করবেন সেই।